ছয় শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতি। তাহলে সেই ছয় শ্রেণীর মানুষগুলা আমাদের জানার দরকার আছে কি না? অবশ্যই আছে। ছয় শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহ। তাহলে সেই ছয় শ্রেণীর মধ্যে আমিও যদি এক শ্রেণীর মধ্যে যদি হতে পারি, আমিও জান্নাতের মধ্যে সা করে চলে যাব ইনশাআল্লাহ। তাহলে সেই শ্রেণীর সেই ছয় শ্রেণীর মানুষগুলা কে কি, তার মধ্যে আমি আছি কি না আমাদেরকে জানতে হবে কি না? অবশ্যই জানতে হবে। ছয় শ্রেণীর মধ্যে এক নাম্বার হচ্ছে ইসলামী রাষ্ট্রকে পাহারা দেওয়া, যেগুলো আমাদের দেশে বিজিবি বলি, বিজিবি বলি, কিন্তু সেটি ইসলামী রাষ্ট্র হতে হবে। যদি ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী রাষ্ট্রের মধ্যে ইসলামী শাসনতন্ত্র চলে, এরকম যদি রাষ্ট্র হয়, এরকম রাষ্ট্রকে যদি পাহারা দেয় কেউ, সেই বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তার মধ্যে ছয় নাম্বারের মধ্যে সেই ছয় ছয়টি ফর্মুলার মধ্যে দ্বিতীয় নাম্বার হচ্ছে শহীদগণ। শহীদগণ বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শহীদগণ হচ্ছে আমার অনেক প্রিয়, তারা আমার কাছে চলে আসবে, তাদের কোনো হিসাব নিকাশ কোনো কিছুই নাই, তাদের কোনো হিসাব নিকাশ কোনো কিছুই দিতে হবে না, তারা বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবে। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। সেজন্য শহীদগণ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সেই ছয় শ্রেণীর মধ্যে তিন নাম্বার হচ্ছে সূরাতুল মুলক, যে প্রতি রাতে ঘুমানোর সময় এশারের পরে যে তেলাওয়াত করে, সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহ। এরপরে চার নাম্বার হচ্ছে জুমার রাতে কেউ যদি মৃত্যুবরণ করে, সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এখন জুমার রাত কোনটা? জুমাত পূর্ব, জুমার আগের রাত, জুমার পূর্বের রাতে কেউ যদি মৃত্যুবরণ করে, তার কোনো হিসাব নিকাশ কিচ্ছু হবে না। মানুষ একটা কথা বলে না, আল্লাহ সে জুমার দিনে মরেছে, জুমার রাতে মৃত্যুবরণ করেছে, একটা ভালো দিনে ভালো রাতে সে মৃত্যুবরণ করেছে, সে জান্নাতে চলে যাবে। হ্যাঁ, অবশ্যই সে জান্নাতে চলে যাবে। ভালো মানুষ ভালো দিনের মধ্যে ভালো রাতের মধ্যে মৃত্যুবরণ করে, ভালো সময়ের মধ্যে মৃত্যুবরণ করে। সেজন্য কেউ যদি জুমার রাতে যদি মৃত্যুবরণ করে, সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। পাঁচ নাম্বার হচ্ছে কেউ যদি পেটের ব্যথার কারণে যদি কেউ আবার ক্ষুধার কারণে পেটের বড় একটা রোগ হয়েছে, কেউ যদি পেটের ব্যথার কারণে যদি মৃত্যুবরণ করে সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এরপরে সর্বশেষ পয়েন্ট, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কেউ যদি নফল রোজা রাখে, অনেক মা বোনেরা আছে, বেশিরভাগ মা বোনেরাই বেশি নফল রোজা রাখে। আবার অনেক মানুষ আছে বৃহস্পতিবার সোমবারে রোজা রাখলে অনেক ফজিলতপূর্ণ, একটা দিনের মধ্যে যদি রোজা রাখে আল্লাহ তাদেরকে অনেক বেশি ভালোবাসেন। সেজন্য কেউ যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নফল রোজা রাখে সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আমরা এখন প্রশ্ন হচ্ছে যে আমি কোন শ্রেণীতে আছি, আপনি কোন শ্রেণীতে আছেন? আমরাও ছয় শ্রেণী যদি আমাদের মধ্যে যদি না থাকে, কোনো একটা শ্রেণী হলেও আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।